আসসালামু আলাইকুম, শিশির কণার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো দর্শক শ্রোতা, আজ তো আপনারা ভিডিও শুরুতে হয়তো ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটার বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো। তো আমি একটা কথা বলবো প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে। আপনারা কি প্রবাসে অনেক কষ্ট করেন না? অনেক কষ্ট করে তো টাকা ইনকাম করেন, সেই কষ্ট উপার্জিত এইসব কিছু পতিতাদের পিছনে কিভাবে দেন আপনারা? কিভাবে নিজের এত কষ্টের টাকা কিভাবে তাদের পিছনে আপনারা ঢেলে দেন? আপনারা নিজের পরিবার ছেড়ে নিজের মা বোন স্ত্রী সন্তান রেখে তারপর আপনারা পাড়ি দেন কোথায়? দূর প্রবাসে। আর সেখানে গিয়েও আপনারা কি টাকাগুলো চিনেন না? আপনারা টাকাগুলো তাদের পিছনে ফেলে দেন। এসব পতিতারা কেন আজকে তাদের প্রভাব এতটা বেড়েছে? কারণ তারা এখন বিজনেস করতে পারতেছে অনলাইনের মাধ্যমে। তাদের সেই বিজনেসের পার্টনার হচ্ছেন আপনাদের মতো কিছু প্রবাসী ভাই। সব প্রবাসীদেরকে আমি বলবো না, কিছু কিছু প্রবাসী ভাই আছে আবাল মার্কা, তারা এসব মেয়েদের পিছনে দৌড়াদৌড়ি করে। তারা একটা নাম্বার যদি দেয় তাহলে সেটার পিছনে মানে মনে হয় যে তারা কি জানি কি পেয়ে গেছে। আপনারা এগুলো বন্ধ করুন, কারণ এগুলো নষ্টা মেয়েদের পিছনে আপনাদের জীবনটা শেষ করবেন না। আপনারা প্রথমে তাদের নাম্বারটা পেয়ে আপনারা তাদের সাথে যান কাজ করতে, তাদের সাথে কথা বলতে, এনজয় করতে, টাইম পাস করতে, কিন্তু তারপর গিয়ে কি অবস্থা হয় আপনারা ইতিমধ্যে জানেন। তো একটা প্রবাসী বাই পেলে তারা কি করে, সেটার কাছ থেকে কিভাবে তারা আনতে পারবে সেই চেষ্টাই করে যে তাকে খিরাতে পারবে কিভাবে। তো প্রতিনিয়ত তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, তার সাথে ইমুতে কথা বলে, তারপর তার কাছ থেকে হাতে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এবং কি অনেক প্রবাসী বাই আছে, এমনকি অনেক প্রবাসী বাই আছে তাদের দ্বারায় ব্ল্যাকমেলের শিকার হচ্ছে। ব্ল্যাকমেল তো করতেছে করতেছে এবং কি তাদের মান সম্মান পর্যন্ত দিয়ে দিচ্ছে। তো এরকম কিন্তু হাজার হাজার ঘটনা আছে। তারপরেও কিন্তু তারা এখনও লাইন কাটতেছে না, তারা শিক্ষা পাচ্ছে না বা শিক্ষা হচ্ছে না। এই যে প্রতিনিয়ত অনলাইনে এরকম ভিডিও কিন্তু আমি না, হাজার হাজার ইউটিউবার আছে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে। আপনারা সেটা কিন্তু দেখেন, দেখার পরে আপনারা তাদেরকে বলেন যে আপনারা কেন এসব ভিডিও বানিয়ে সমাজ নষ্ট করতেছেন। আরে ভাই, সমাজ তো আমাদের মতো ইউটিউবাররা নষ্ট নষ্ট করতেছে না, সমাজ নষ্ট করতেছেন তো যারা এসব কাজ করেন তারা। কারণ আপনারা যদি তাদের লাইভে না যান, তারা যদি লাইভে মজা না পায় তাহলে তো তারা লাইভ করে কোনো লাভ নেই। কার সাথে লাইভ করবে? বেশি কথা বলবো না, আমি শুধু একটা কথাই বলবো, যারা প্রবাসী ভাই আছেন প্লিজ আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের কষ্টের টাকা এভাবে ফেলে দিবেন না। কারণ এসব মেয়েদের কাছে যাবেন না এবং তাদের কাছে গিয়ে আপনাদের উপার্জনটা শেষ করবেন না। অনেক প্রবাসী ভাই আছে বাংলাদেশে টাকা পাঠাতে পারে না, কিন্তু এসব মেয়েদেরকে ঠিকই টাকা দিতে পারে। তো যাই হোক, অনেক প্রবাসী ভাই আছে রাগ করবেন, কারণ আমি সব প্রবাসী ভাইদেরকে বলতেছি না, কিছু কিছু আবাল মার্কা প্রবাসী ভাই আছে তাদেরকে আমি বলতেছি যে তারা এরকম প্রবাসী এরকম মেয়েদের কাছে গিয়ে ধরা খায়, তারপরও তাদের মানে শিক্ষা হয় না।
তো আপনারা বাকি যারা আছেন এগুলো করতেছেন তারা এখনও সতর্ক হয়ে যান। এগুলো মেয়েদের পিছনে টাইম পাস করে না করে আপনাদের আপনাদের পরিবারকে একটু সময় দিন। আপনারা কাজ করে যতটুকু সময় পান নিজে নামাজ কালাম পড়ুন এবং কি নিজে পরিবারকে সময় দিন, নিজে শরীরের দিকে খেয়াল রাখুন, এসব বাজে মেয়েদের পাল্লায় পড়বেন না। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব। তো ভিডিওটা দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে thank you so much. তো চলুন ভিডিওটা দেখে আসি। দর্শক শ্রোতা, অলরেডি কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন এসব পতিতাদের কি বলা উচিত, আপনারাই কমেন্টে বলবেন। কারণ হ্যাঁ, তারা এগুলো করেও তাদের কিন্তু হচ্ছে না, তারা মানুষের কাছ থেকে আরও হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করে। কারণ এভাবে কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে এক একটা প্রবাসী ভাইকে ডেকে এনে তারপর তাদের ভিডিও আকারে ধারণ করে তারপর তাদেরকে ব্ল্যাকমেল করে বলে তুমি যদি এটা না করো ওটা না করো, তোমার ভিডিও আমার কাছে আছে, আমি সেগুলো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। তো তার জন্য আমি সবার সব সকল ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা এদের কাছ থেকে দূরে থাকুন। আপনারা এদের সাথে টাইম পাস না করে নিজে মানে পরিবারের কাছে সময় দিন, নিজের পরিবারের সাথে কথা বলুন, নিজেও ভালো থাকবেন, পরিবারও ভালো থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা শেয়ার করবেন এবং একটা লাইক করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা।